হ্যালো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল চা করতে চলে আসলাম। কালকে রাতে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে খেয়ে আসছি। তো আজকে সকাল সকালে ক্ষুধা লাগছে, এই জন্য এই যে চা করতে চলে আসছি। দেখো, তোমাদের কি চা খাওয়া হয়েছে একটু কমেন্টে জানিও। ছেলেকে স্কুলে দিয়ে আসছি সকালে, তারপরে এসে এই যে চা বানাবো এখন, তারপরে খাবো। রান্নাঘরের লাইনটা সমস্যা হয়েছে, এই জন্য ঘরের ভিতরেই চুলা বসাই দিছি। চা বানানো আমার হয়ে গেছে, এবার খাবো আমি আর আমার শাশুড়ি। দেখো সকাল সকাল কানে একটা ফুল দিছি, এটা কি ফুল বলতে পারো তোমরা? এটা হচ্ছে শিউলি ফুল। যখন বাবুকে নিয়ে স্কুলে যাই তখন এক একজনে অনেকগুলো ফুল নিয়ে যাইতেছে, তখন বললাম যে আমাদের কিছু দিয়ে যান, পরে উনি দিয়ে গেছে কিছু। আমার পূজার জন্য ফুল তো সহজে পাওয়া যায় না, আর ওইভাবে বেরও হয় না ফুল টোকানোর জন্য। সকালে যেহেতু ছেলের স্কুল থাকে সেই জন্য একটু দূরে দূরে ফুল পাওয়া যায়। তো ওনার কাছে চাইলাম আর দিল। দেখো কতটা ফুল দিছে, অনেকগুলা শিউলি ফুল দিছে। আর এইখানে শিউলি ফুল পাওয়া যায় সেটাই আমি জানতাম না, অনেক সুন্দর। চা খাইয়া তারপরে ভাত বসাবো, ভাত বসাইয়া অন্যান্য তরকারি রান্না করব। সকালে বেশি কিছু রান্না করব না, আজকে আবার আমাদের বাসায় খাওয়া দাওয়ার একটা আয়োজন আছে রাতের বেলা। বাইরে অনেক রোদ উঠছে, শীত শীত তো অল্প অল্প পড়ে গেছে।
এই যে মুড়ি নিয়ে আসছি, আর এটা বিস্কিট আছে, এগুলো দিয়ে চা খাবো। মা মুখ ধুইছো?
হ্যাঁ।
এই না, একটা বাড়ি লই ও বিস্কুট না, এই যে চা খেতে বসে পড়লাম। ওই যে আমার মা আর এই যে আমি দুজনে এখন চা খাবো। চা খাইয়া তারপর অন্যান্য কাজ করব। এই যে আজকে দুধ চা বানাইছি। দুধ চার মধ্যে মুড়ি ভিজিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আশা করছি সবাই সবসময় সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবে, ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট করো। আর নতুন ভিডিওর জন্য আবার তোমাদের নতুন করে ভিডিও ছাড়বো। সবাই সুস্থ থাকো, টাটা।